के बाद ये पार्सल आपके एड्रेस पे डिलीवर कर दिया जाएगा। क्या आप इस समय एड्रेस पे अवेलेबल हैं?
क्या बोला?
क्या इस समय एड्रेस पे अवेलेबल है मैम? जो आपने एड्रेस दिया है one six Vijay Kirana, sorry Vijay Krishna Sarani available हूँ। आप जो है इस पार्सल का पेमेंट कर लीजिए, मैं क्यू आर कोड आपको व्हाट्सएप किया हूँ, व्हाट्सएप चेक कीजिए आप, व्हाट्सएप चेक कीजिए आप। अभी इसका पेमेंट करके स्क्रीनशॉट आप मुझे व्हाट्सएप कीजिए मैम।
মানে ভগবানের আশীর্বাদ বলতে পারো এটা। কিউআর কোডে আমি সত্যি পেমেন্টটা করে দিতাম, হয় আমার ওই টাকাটা যেত, নাহলে হয় হয়তো আমার পুরো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেত। হ্যালো, আমি সুজাতা। তো আজকে আমার কাছে মিশো থেকে একটা কল এসেছিলো। মিশো থেকে কলটা আসেনি, মিশোর নাম করে কেউ আমাকে ফোন করেছিল। দেন আমাকে বলছে যে ম্যাম আপনি যে জিনিসটা অর্ডার করেছেন, আপনার একটা থ্রি পিস অর্ডার আছে, তো ওই অর্ডারটার পেমেন্ট আপনার সাকসেসফুল হয়নি, আপনি যদি আমাদেরকে পেমেন্ট না করেন তাহলে ওই জিনিসটা কিন্তু আপনার ক্যান্সেল হয়ে যাবে। আর আমাকে এমনভাবে ফোনটা করে সমস্ত কিছু ডিটেলস বললো না যে আমি ধরতেই পারবো না যে ওটা সত্যিকারে মিশো থেকে কল করেছে নাকি বা মানে অন্য কেউ ফ্রড কল করেছে, মানে এটা ধরা যাবে না। এমনভাবে সমস্ত কিছু ডিটেলস বলে দিল, জিনিসটার কত দাম, আমার অ্যাড্রেস, ঠিক আছে, তারপরে হচ্ছে জিনিসটা অ্যাকচুয়ালি কী, মানে কী রঙের, সমস্ত কিছু ডিটেলস আমাকে বললো। দিয়ে পরে আমাকে বলছে যে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে একটা কিউআর কোড পাঠিয়েছি ম্যাম, তো ওই কিউআর কোডে আপনি পেমেন্টটা করে দিন, আটশো চল্লিশ টাকা পেমেন্ট করে দিন, তাহলে আপনার জিনিসটা আপনার কাছে ডেলিভারি হয়ে যাবে, নাহলে কিন্তু আপনার কাছে জিনিসটা যাবে না, ডেলিভারি হবে না, পেন্ডিং হয়ে যাবে। কনফিউজ হয়ে গেছি আমি যে সত্যিই কি আমার জিনিসটা পেন্ডিং হয়ে গেল, আমি তো পেমেন্ট ঠিকঠাক করেই করেছিলাম, আমি তো দেখেও ছিলাম যে জিনিসটা অন the way দেখাচ্ছে। তারপরে আমি কী করলাম যে আমি বললাম, দিয়ে আমি ছেলেটাকে বললাম যে ঠিক আছে আমি দেখছি। নেটটা অন করলাম, তখনই দেখছি যে আমার হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু ডিটেলস, মানে আমার অ্যাড্রেস, টাকাটা, তারপরে জামাটার ডিটেলস সমস্ত কিছু দিয়েছে, তার সাথে কিউআর কোড পাঠিয়ে দিয়েছে। আর তোমাদের তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি এইখানে স্ক্রিনে, মানে ওই চ্যাটটা যেখানে আমাকে পাঠিয়েছিল ছেলেটা, তো সেই চ্যাটটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা নাম্বারটাও দেখতে পাবে, তার সাথে ডিপিটা তো স্ক্রিনশট করা যায় না হোয়াটসঅ্যাপে, তো ডিপিটা তোমরা একটু দেখা যাচ্ছে ডিপিটা, তো দেখলেই বুঝতে পারবে ডিপিটা যে ওটা এআই দিয়ে বানানো একটা ফটো ডিপিতে রেখেছে। তো আমি কি করলাম, তারপরে আমি মিশোতে ফোন করলাম, মিশোর কাস্টমার কেয়ারে আমি ডাইরেক্ট গিয়ে ফোন করলাম। ইনফ্যাক্ট আমি যে ড্রেসটার কথা ওখানে বলছিল সেই ড্রেসটাও আমি দেখলাম, সেই ড্রেসটাও দেখলাম অন the way দেখাচ্ছে, তখনও শিফট হয়ে গেছে অলরেডি, তারপরেও পেন্ডিং বলছে। তারপরে আমি মিশোর কাস্টমার কেয়ারে ফোন করলাম, মিশোর কাস্টমার কেয়ার থেকে আমাকে বললো যে না ম্যাম, আমি ওদেরকে বললাম এরকম যে আমার আমার কাছে কিছুক্ষণ আগে একটা কল এসেছিলো, দেন আমার সমস্ত কিছু ডিটেলসে বললো, জামাটার সমস্ত কিছু ডিটেলস বলে আমাকে বললো যে আপনার পেমেন্ট এখনও ক্লিয়ার হয়নি, আপনি পেমেন্ট যদি না করেন তাহলে আপনার জিনিসটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে অথবা পেন্ডিং হয়ে যাবে। তখন ওরা বললো যে না ম্যাম, আমাদের এখানে এরকম কোনো নিয়ম নেই, মিশো থেকে কেউ আপনাকে কখনোই এরকমভাবে কল করবে না, ঠিক আছে, তো এটা হতে পারে আপনার সাথে ফ্রড কেউ কল করেছে, আপনি প্লিজ টাকা দেবেন না, যে কিউআরই পাঠা পাঠাক না কেন আপনি কোনো রকম কিউআর কোডে টাকা পাঠাবেন না, এটা কিন্তু আপনার সাথে স্ক্যাম করার চেষ্টা করেছে। তো আমি তো সেটা আগেই বুঝতে পেরেছিলাম, তার কারণ হচ্ছে আমি এরকম ভিডিও আগে অনেকবার দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবেও দেখেছি, ইনফ্যাক্ট আমার দিদিও আমাকে বলেছিল যে এইরকম স্ক্যাম এখন অনেকের সাথে হচ্ছে। তো সেইটা শুনে আমি অলরেডি অ্যালার্ট ছিলাম, ঠিক আছে। যখনই আমার কাছে কলটা এসেছিলো, ছেলেটার কল, ছেলেটা আগেও আমাকে একবার ফোন করেছিল, অন্য নাম্বার থেকে ফোন করেছিল, আমি ট্রু কলারে চেক করলাম, তখন আমি দেখলাম যে মিশো কাস্টমার সার্ভিস বলে দুটো নাম্বার থেকে আমার ফোন এসেছে, তৃতীয় নাম্বার যে যখন আমি ফোনটা ধরলাম ওটা ছিল তৃতীয় নাম্বার, ওই নাম্বারটা থেকে যখন ফোন এসেছিলো তখন আমি ফোনটা ধরেছিলাম। তার আগে পর্যন্ত আমি একটু বিজি ছিলাম, সেই কারণে ফোনটা ধরিনি। তো আমি যখন ফোনটা ধরেছিলাম ওইখানে নামটা দেখাচ্ছিলো হচ্ছে দেব পাত্র। এবার হতে পারে যে ছেলেটা অন্য কারুর নাম্বার থেকে ফোন করছে বা অন্য কারুর ফোন চুরি হয়ে গেছে বা সিম চুরি করে নিয়ে সেখান থেকে ফোন করছে, সেটাও হতে পারে। অথবা ওদের কাছে তো এরকম অনেক সিম থাকে যেটা দিয়ে ওরা কল করে তারপর ফেলে দেয় সিমটা, তো সেটাও হতে পারে, আমি ঠিক জানি না। মানে মিশো থেকে তারপরে কলটা কাটার পরেই দেখছি ছেলেটা আবার ফোন করেছে। ছেলেটা আমাকে ফোন করে বলছে যে ম্যাম আপনি এখনও পেমেন্টটা করেননি কিন্তু, তাহলে কিন্তু আপনার জিনিসটা ক্যান্সেল হয়ে যাবে, আপনি পেমেন্টটা তাড়াতাড়ি করে করুন। তারপর আমি বলছি যে আমি তো বুঝে গেছি যে ওটা ফ্রড কল, তার কারণ আমি মিশোতেও অলরেডি জিজ্ঞেস করে নিয়েছি, ওরাও বলেছে আমাকে যে আপনার কাছে ফ্রড কল এসেছে, এরকম মিশো থেকে আপনাকে কখনোই কল করা হবে না। আমি বুঝে গেছি, আমি সেই কারণে ডাইরেক্ট ছেলেটাকে বলেছি যে আপনি কি কি এই ধরনেরই কাজ করেন নাকি, এই ধরনের লোককে ফোন করে কীভাবে লোকের টাকা চুরি করা যায় এই ধরনের কাজ করে থাকেন কি আপনি, এরকমভাবে আমি ছেলেটাকে বলেছি। কথা কেন বলছেন, আপনার কিন্তু জিনিসটা পেন্ডিং হয়ে যাবে, মানে আমাকে ভয় দেখাচ্ছে। আমি বলছি ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই, আপনি পেন্ডিং হয়ে যাবে হয়ে যাক, আমার কোনো অসুবিধা নেই, আমার জিনিসটা দরকার নেই। বলছে যে, তারপর আমাকে বলছে যে জিনিসটা দরকার নেই তাহলে আপনার তো ব্যাংক থেকে টাকাটা কেটে নিয়েছে, আপনার তো ব্যাংক থেকে টাকাটা কেটে নিয়েছে কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায়নি, তাই যদি আপনি কিউআর করে টাকা না পাঠান তাহলে আপনার জিনিসটা পেন্ডিং হয়ে যাবে, আপনার ব্যাংক থেকেও টাকা কেটে নিয়েছে। দিয়ে আমি বললাম যে ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই, আপনি টাকাও রেখে দিন, আপনি জিনিসটাও রেখে দিন, আমার কোনো অসুবিধা নেই, আমার জিনিসও দরকার নেই, আমার টাকারও দরকার নেই, আপনি দুটোই রেখে দিতে পারেন। যেই আমি এই কথাটা বলেছি না, সেই ছেলেটার সাথে সাথে কল কেটে দিয়েছে। ও বুঝে গেছে যে তার মানে এ বুঝতে পেরে গেছে যে আমি ফ্রড কল করছি। যে চ্যাট করেছিল আমাকে মেসেজ করেছিল, সেটা তো আমি স্ক্রিনশট নিয়েছি, সেটা তোমাদের সাথে আমি এখানে স্ক্রিনে শেয়ারও করে দিচ্ছি স্ক্রিনশটটা। আর আমার কাছে কিছু কল রেকর্ডিং আছে, মানে প্রথম থেকে যখন আমাকে ফোন করেছিল আমি তো বুঝতে পারিনি যে ওটা ফ্রড কল বলে, তো আমার কল রেকর্ডিংটা করা হয়নি। কিন্তু তারপরে আমার মাথায় লাস্টে এলো যে আমার কল রেকর্ডিং করা উচিত, তার কারণ এটা সবাইকে জানানো উচিত যাতে সবাই অ্যালার্ট হয়ে যায় এই বিষয়ে, যাতে কেউ ভুল করেও না টাকা দিয়ে দেয়। তো সেই কারণে আমি কিছু কল রেকর্ডিং করে রেখেছি। মিশো মিশোকে যে আমি ফোন করেছিলাম সেটারও কল রেকর্ডিংটা আমার কাছে আছে, আর ওই ছেলেটাকে যে আমি ফোন ফোন করেছিল ওই ছেলেটা আমাকে, সেটারও কল রেকর্ডিংটা আমি কিছুটা শেয়ার করেছি। আর সেকেন্ড টাইমে যখন আমাকে ফোন করেছিল তখন আমার মাথায় এটা চলছিল যে ছেলেটাকে আমি কীভাবে ঝাড়বো, ও আমাকে একদম ঝগড়া লেগে যাবো দরকার পড়লে। তো সেটা ভেবে আমার মানে মাথায় তখন ওটাই ঘুরছিল, দিয়ে আমার করা হয়নি রেকর্ডিংটা। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমাদের কাছে এরকম কল আসে তোমরা প্লিজ এরকম কল আগেই মানে শুনে পরেই কিউআর কোডে টাকা পাঠিয়ে দেবে না। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, শুধুমাত্র কিউআর কোড পাঠিয়েছে সেটা না, তারপরে আবার নিচে লিখেছে যে ঠিক আছে আপনি পেমেন্টের যে স্ক্রিনশট সেটা আমাদেরকে দিন, তাহলে বুঝে যাবো আপনার পেমেন্ট ক্লিয়ার হয়েছে। তার মানে পেমেন্টের যে স্ক্রিনশট সেটা দিলেও নিশ্চয়ই কোনো একটা কাজ তো হয়, মানে ওরা ওই আমি ফটো পাঠাবো সেটাতেই নিশ্চয়ই ওরা কিছু একটা হ্যাক করে নেবে বা এরকম কিছু একটা হবে, তো সেই কারণেই নিশ্চয়ই আমাকে কথাটা বলেছিল। তো আমি জানি না কেন বলেছিল এটা। তো শেষ পর্যন্ত আমি টাকাটা কিউআর কোডে পাঠাইও নি, আর কিউআর কিউআর কোডে যে ছবিটা আমাকে পাঠিয়েছিল সেটাও আমি ডাউনলোড করিনি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, শুধুমাত্র মিশো বলেই না, মিশো ছেড়েও অ্যামাজন, ফ্লিপকার্ট যে কোনো কিছু নিয়ে তোমাকে বলতে পারে। আমি মিশোর ক্ষেত্রে মিশোর নামে কোনো রকম এখানে দোষ দেবো না যে মিশোর দোষ বা মিশো লিক করেছে বা কিছু, ঠিক আছে।
আমি তোমাদেরকে এই হ্যাকারদের তো এরকমই কাজ জানো, হ্যাক করাই কাজ, ওরা সিস্টেমকে বিভিন্নভাবে হ্যাক করে নিতে পারে। তো সেরকমভাবেই হয়তো কোনোভাবে আমার ডিটেলসটা পেয়ে গেছে ওরা। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমাদের কাছে যদি এরকম কল আসে Meesho, Amazon, Flipkart, Ajio, Myntra, যেখান থেকে আসুক না কেন, তোমরা কিন্তু প্রথমে কাস্টমার কেয়ারে ফোন করবে। মিন মিন্ত্রা হলে মিন্ত্রার কাস্টমার কেয়ার, কারণ প্রত্যেকটা কোম্পানিরই কাস্টমার কেয়ার থাকে, ঠিক আছে? তো যেখান থেকেই কল আসুক আগে প্রথমে কাস্টমার কেয়ারে ফোন করবে যে আমাকে এরকম এরকম বলছে, তো এটা কি সত্যি হচ্ছে না আমার কাছে ভুল কল এসেছিলো, এটা জিজ্ঞেস করে নেবে, প্রথমে শিওর হয়ে নেবে, দেন তোমরা যা করার করবে। তো এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ধরনের স্ক্যাম থেকে কিন্তু সাবধান থেকো। এইরকম স্ক্যাম কিন্তু এখন অনেক অনেকের সাথেই হতে, আগের থেকে সাবধান হয়ে থাকতে পারো, সেই কারণেই আমার আজকে ভিডিওটা করা। তো এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দিও যাতে সবাই এরকম ধরনের ফ্রড থেকে অ্যালার্ট থাকতে পারে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।